কিন্তু ব্রণের মূল সমস্যা যেটা, যে ব্রণ হলে সবাই ভালো হওয়ার জন্য ব্রণকে টিপে টিপে বের করার চেষ্টা করে। এই জন্য আমরা কিছু জিনিস করে থাকি। যদি আমরা দেখি যে স্কার হয়ে গেছে, এই স্কারটা আমরা রিমুভ করি। স্কার রিমুভ করার অনেকগুলো পদ্ধতি আছে, যেমন আমরা ছোট ছোট অপারেশন আছে, এই অপারেশনগুলো করে দিতে পারি। Acne Vulgaris বা ব্রণ, এটা খুব কমন একটা ব্যাপার। আমাদের টিন এজ যে বয়সটা আছে, তেরো থেকে উনিশ বছর বয়স, এই বয়সে অলমোস্ট নব্বই পার্সেন্ট মানুষের এই রোগটা হয়। আমরা এটা দেখে থাকি, মুখ ভর্তি ব্রণ নিয়ে আসছে। এই ব্রণের জন্য অনেকের অনেক সমস্যা হয়। অনেকে আবার নিজেকে সামাজিকভাবে ছোট মনে করে, সবার সামনে যেতে লজ্জা পায় এবং এর থেকে এই শাইনেস থেকে আস্তে আস্তে করে সে সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এটা আসলে এমন কিছু নয়। ব্রণ হওয়ার জন্য যেটা হয় যে সেবাম সিক্রেশন বেড়ে যায়, মুখের মধ্যে একটা তৈলাক্ত ভাব আছে, তেল তেলে ভাব হয়, এটাকে বলে সেবাম। এটা আমাদের ন্যাচারাল একটা ডিফেন্স মেকানিজম। এটার জন্য মুখের মধ্যে অনেক ধরনের অনেক ইনফেকশন হয় না। এটার প্রোটেকশন যদি কোনো কারণে বেড়ে যায় তখন ব্রণ হয়। এই এই সেবামের মধ্যে আবার এক ধরনের ব্যাকটেরিয়া আছে যেটার নাম হচ্ছে প্রোপিওব্যাকটেরিয়াম একনি। সে আবার এই সেবামকে যদি আটকায় যায় তাহলে সে সেবামকে ভেঙে এটাকে ফ্যাটি অ্যাসিডে পরিণত করে, ফ্রি ফ্যাটি অ্যাসিডে পরিণত করে। এই ফ্রি ফ্যাটি অ্যাসিড আবার যদি স্কিনের মধ্যে ছড়িয়ে পড়ে তখন ব্রণ হয়। আর ব্রণ সাধারণত ছেলেদের একটু বেশি হয় মেয়েদের থেকে, যদিও মেয়েরা ট্রিটমেন্ট নেয় বেশি ছেলেদের থেকে। ব্রণ একটা নির্দিষ্ট সময় পরে ভালো হয়ে যায়, কিন্তু ব্রণের মূল সমস্যা যেটা, যে ব্রণ হলে সবাই ভালো হওয়ার জন্য ব্রণকে টিপে টিপে বের করার চেষ্টা করে এবং এ থেকে কিছু সমস্যা হয়, যেমন গর্ত হয়ে যায়, কালো রং হয়ে যায়, যেটাকে আমরা হাইপার পিগমেন্টেশন বলি। অনেক সময় শক্ত শক্ত গোটা হয়ে যায়, নডুলস হয়ে যায়। এইগুলা হচ্ছে ব্রণের কমপ্লিকেশন বা জটিলতা। এই জটিলতা যদি হয় তাহলে এটার জন্য ভালো চিকিৎসার প্রয়োজন, যাতে মুখ আবার ফ্রেশ হয়ে যায়। যদি কেউ ব্রণকে টাচ না করে থাকতে পারে, কোনো ধরনের টিপাটিপি না করে বা নখ দিয়ে না খুঁটে, তাহলে ব্রণ একটা নির্দিষ্ট সময় পরে সাধারণত ভালো হয়ে যায়। সেটা উনিশের পর থেকে ভালো হওয়া শুরু হয়, পঁচিশের মধ্যেই মোটামুটি ভালো হয়ে যায়। পঁচিশের পরে ব্রণের রোগী আসলে রেয়ার, হয়তো দেখা যায় যে একশো জনের মধ্যে একজন। এই জন্য আমরা কিছু জিনিস করে থাকি। যদি আমরা দেখি যে স্কার হয়ে গেছে, এই স্কারটা আমরা রিমুভ করি। স্কার রিমুভ করার অনেকগুলো পদ্ধতি আছে, যেমন আমরা ছোট ছোট অপারেশন আছে, এই অপারেশনগুলো করে দিতে পারি, scar operation, scar removal operation. তারপরে আমরা এখানে অনেক সময় ইন্টারলিশনাল স্টেরয়েড ইঞ্জেকশন দেই নডিউলের মধ্যে, অনেক সময় আমরা মাইক্রোডার্মাব্রেশন করে দেই, অনেক সময় আমরা রিসার রিসারফেসিং করে দেই, অনেক সময় আমরা সাবসিশন করে দিই। এগুলো করলে মোটামুটি মুখের যে উঁচু নিচু ভাবটা থাকে এটা ক্লিয়ার হয়ে যায়, মুখ সুন্দর হয়ে যায়। আর সুন্দর মুখের জয় তো সর্বত্রই।